নমস্কার, বেবি মম দীপার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। শীতের দিনে না কাজ করতে করতেই সেই বিকেল হয়ে যায়, সারাটা দিন যে কোথা থেকে চলে যায় বোঝাই যায় না। এখন বাজে বিকাল 3:30। আমি এখনও চান করারও টাইম পাইনি। শীতের দিনে বেলাটা যে কোথা থেকে চলে যায় সত্যিই বোঝা যায় না। এখন আমি কি করছি দেখো, এই ফুল গাছের টবগুলো না আমি আজকে কিনেছি। সোনাকে যখন স্কুলে দিয়ে আসছিলাম তখনই দেখি ওই 100 টাকার হরেক মালের যে গাড়িগুলো, তো ওরাই যাচ্ছিল পাড়ার ভেতর থেকে, তো ওদের কাছ থেকে আসার সময় নিয়ে এসেছি। আমি যে তুলসী গাছটাকে পুজো করতাম সেটা ছিল মাটির টবের উপরে বসানো, তো সেটা না ভেঙে গেছে কদিন আগেই। বরমশাইকে বলেছিলাম আর একটা নতুন টব নিয়ে আসতে, কবে থেকে বলেই যাচ্ছি, বলে বলে আর নিয়েই আসার টাইম হচ্ছে না। আর এখন তো সে বাড়িতেই নিয়ে সে চলে গেছে। তো আজ যখন দেখলাম যে স্কুল থেকে ফেরার সময় পেয়ে গেছি সামনে, তো ভাবলাম যে নিয়েই যাই। এমনিতে আমাদের বাড়িতে কোনো কিছুই টবে লাগাই না, কারণ আমরা জানি যে আমাদের বাড়িতে টবে লাগালে হয় না কোনো কিছুই। যদি কিছু লাগানোর প্রয়োজন পড়ে এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ এখানেই লাগাই। কিন্তু আমাদের বাড়িতে সবজি গাছ, ফলের গাছ সবই রয়েছে, কিন্তু ফুলের গাছ নেই, শুধু কয়েকটা গাঁদা ফুল ছাড়া। আর সামনে রয়েছে কিছু টগর ফুল গাছ, যদি লাগাই সে থাকেও না, সব চোরে নিয়ে যায়। আমরা আসলে পুজো দিতেও পারি না। লাস্টে আমার ভাসুর রেগে মেগে সব ফুল গাছ কেটে দিয়েছে, যে যে ফুল পুজোতেই দিতে পারি না সব লোকে নিয়ে যায়, তো সে ফুল গাছ রেখে কী হবে। বাকি টবগুলোতেও মাটি ভরে রাখছি, একটায় বৃন্দাবনের তুলসী গাছ লাগাবো আর একটা ফাঁকা থাকবে, ভাবছি ওটায় পরে কিছু একটা লাগিয়ে নেব। আসলে আমার না টবে ফুল গাছ দেখলে খুবই ভালো লাগে। আসলে যাদের পাকা বাড়ি আছে, যখন দেখি না যে ছাদে এরকম অনেক রকমের ফুলের গাছ লাগিয়ে রেখেছে, তখন আমার দেখে যে কি ভালো লাগে। আমিও ভাবি যে আমাদের কবে পাকা বাড়ি হবে আর এরকম ছাদের ভিতরে টবে টবে ফুলের গাছ লাগাবো। জানি না এই ইচ্ছেটা কোনোদিনও পূরণ হবে কি না, সত্যি ভগবানের কাছে। মাটিগুলো এত শুকনো ঝরঝরে মাটি, আমি তো ইট দিয়েও আমি ভেঙে ভেঙে পারছিলাম না, আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে। তারপর জল নিয়ে এসেছি, জল দিয়ে মাটিটাকে ভিজাতে হবে। আমাদের বাড়িতে না টবে কোনো গাছ লাগালে সেগুলো হয়ও না, সত্যি বলছি গো। এমনিতে আমাদের বাড়িতে সামনের দিকটায় কোনো রোদ পড়ে না, আসলে সামনের দিকে তো আমড়া গাছ, কামরাঙা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, অনেক রকমের গাছ রয়েছে, যার কারণে না একটুও রোদ পড়ে না, পুরো অন্ধকার হয়ে থাকে। অবশ্য গরমের দিনে না এজন্য ভালোই লাগে, পুরো ঠান্ডা থাকে একটু। টিনের বাড়িতে তো এমনিতেও যেন গরমের দিনে থাকা যে কী মুশকিল, তবে উঠোনটা যখন একটু মানে রোদ কম পড়ে গাছপালার জন্য, তখন না বেশ ভালোই লাগে। বেশিরভাগ টাইম তো আমার শাশুড়ি মা বাইরেই থাকে সেই গাছতলায় গিয়ে।
ঘরের ভিতরে তো থাকাই যায় না। তো জল কিছুটা থেকে গেছিলো, এত জল তো লাগেনি, তো সেগুলোই এই টমেটো গাছের গোড়ায় দিয়ে দিলাম। আমি কিন্তু ঘরের সমস্ত কাজ বাজ রান্নাবান্না সব কিছু গুছিয়েই তারপরে কিন্তু এসেছি, কোনো কাজ কিন্তু বাকি রাখিনি। এখন শুধু আমার স্নান করে খাওয়াটাই বাকি। দেখো এখন প্রায় বিকেল হয়ে গেছে। আমার আজকে দুপুরের খাবার খেতে খেতেই সেই প্রায় 5টা বেজে গেছে। প্রায় 5টা বললে ভুল হবে, পুরো 5টাই বেজে গেছে। মানে ভাত খেয়ে ওঠার মনে হয় আর 10 মিনিট পরেই পুরো সন্ধ্যা হয়ে গেছে। তারপর হাত পা ধুয়ে ঘরে চলে গেলাম, কারণ হাত পা না ধুয়ে ঘরে গেলে পুরো মেঝেটা কাদা কাদা হয়ে যাবে। আর এই মাটির কাজ করার পরে না হাত পায়ে তো কাদা লেগে গেছিলো, এখন গরম জল নিয়ে বসিয়ে দিচ্ছি, স্নান করে আসবো। কারণ এখন বিকেল হয়ে গেছে, এখন যদি ঠান্ডা জল দিয়ে স্নান করি পুরো ঠান্ডা লেগে যাবে। আর আমার যেহেতু একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই শীতের দিনে জলের কাজগুলোও না খুব সাবধানে করি, যত কম করে পারা যায়। তবুও ঘরে ছোট বাচ্চা থাকলে না কাজ কি আর কম থাকে? এই যেমন জামা কাপড় কাচা, এটা তো রোজ থাকবেই, তার সাথে বাসন মাজা 3 বেলা তো থাকেই, তার বেশিও থাকে কখনো। আর বাসন মাজার জামা কাপড় কাচার কাজগুলো করলেই না পুরো ঠান্ডা লেগে যায়। আর আমাদের তো উঠোনেই একটা আমড়া গাছ রয়েছে, আর এখন তো আমড়া পাতা ঝরার টাইম, দেখো বাড়িতে পুরো ভর্তি হয়ে গেছে আমড়া পাতায়, সারাক্ষণ শুধু আমড়া পাতা পড়তেই থাকে। তো এবার চান টান করে এসে এবার ভাত খেতে বসলাম। দেখো আমি না সিঁদুরও পরার টাইম পাইনি, মানে আমার এত খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আমি আগে ভাত খেয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা।